আজকের এই সময়ে সবচেয়ে বড় অভাব চরিত্র। কি বলেন? আজকে সবচেয়ে বড় অভাব চরিত্র। মানুষ বিজ্ঞানের অনেক উন্নতি করেছে, মানুষ অনেক কিছুই পেয়েছে, মানুষকে বিজ্ঞান আবেগ দিয়েছে, কিন্তু তাদেরকে চরিত্র দিতে পারে নাই। চরিত্রটা হলো সবচেয়ে বড় কষ্টকর জিনিস, যেটা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তিনি এমন একটি চরিত্রের ধারক ছিলেন যে চরিত্রের মধ্য দিয়ে তিনি একটা সুন্দর সমাজ কায়েম করেছিলেন। প্রিয় ভাইরা, জামাত ইসলামী সেই কোরআনের মাধ্যমে এ সমাজকে পরিবর্তনের মাধ্যমে একটা ন্যায় নিষ্ঠ সমাজ কায়েম করতে চায়। আমরা আশা করি আপনারা জামাতের দলে একত্রিত হবেন এবং একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য এই সমাজের মাধ্যমে আপনি দুনিয়াও শান্তি পাবেন, আখেরাতেও মুক্তি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তির লক্ষ্যে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।
যে মহান,
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
তিনি মানবতার অগ্রদূত, তিনি মানবতার শিক্ষক, মানবতার উস্তাদ এবং যিনি জাহিলিয়াতের অন্ধকার থেকে ইসলাম আল্লাহর বিধান দিয়ে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হিসেবে আজকে আমরা তার নাম উচ্চারণ করতেছি এবং তার কাছে আমরা দরুদ ও সালাম প্রেরণ করছি। প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে যে কোরআন নিয়ে এসেছিলেন এবং এই কোরআনের মাধ্যমেই তিনি একটি মাত্র আওয়াজ, যে স্লোগান তুলেছিলেন, সেটা ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা আল্লাহকে একমাত্র ইলাহা মেনে নাও, আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, তাহলে তোমরা সফল কাম হবে। প্রিয় ভাইরা, আল্লাহ তার রসুলকে স্মরণ করে দিচ্ছেন যে আপনি মানুষের ভিতরে শান্তি আনার জন্য, মানুষের ভিতরে ন্যায় প্রতিষ্ঠার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু আপনি সফল হন নাই। আল্লাহ তার রসুলকে এই স্লোগান দিয়ে বলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাহলে সফল কাম হবে। প্রিয় ভাইয়েরা, তিনি আল্লাহর নবীকে তিনি কোরআন দিয়েছেন এবং তিনি কোরআন দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন ওয়াজকুরু নিমাতাল্লাহ, আপনি স্মরণ করুন, ইস কুনতুম আদা ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনিমাতিহি ইখওয়ানা। আমি আপনাকে যে কোরআন দিয়েছি, এই কোরআনের আগে মানুষের মধ্যে শত্রুতা ছিল, বিদ্বেষ ছিল, হিংসা ছিল, কিন্তু এই কোরআন দিয়ে আল্লাহ রসুল সেই সমাজ পরিবর্তন করেছেন। প্রিয় ভাইরা, সেই কোরআন কি আজকে আছে না নাই? সেই কোরআন আজও আছে। অতএব যদি আমরা কোরআনকে ধারণ করি, তাহলে আমাদের মধ্যে যে ভেদাভেদ বিদ্বেষ আছে, আমরা যে সমাজ সংস্কারের কথা বলি, আমরা যে সমাজ সুন্দর করার কথা বলি, আজকে সেই কোরআন আজও আমাদের মধ্যে উপস্থিত। পৃথিবীর ইতিহাসে এমন কোন ধর্মগ্রন্থ নাই যা তার আসল অবিকৃত অবস্থায় আছে, কিন্তু আমাদের কাছে কি আছে? কোরআন আমাদের কাছে আছে। অতএব আজও যদি এই কোরআন দিয়ে জাতিকে পরিবর্তন করা যায়, পরিশুদ্ধ করা যায়, আমাদের পূর্বের বক্তা বলছেন যে ইয়াতলু আলাইহি আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। জামাত ইসলামী কোরআনের দাওয়াত দেয়, জামাতের কোরআন দিয়ে প্রশিক্ষণ দেয় এবং একদল কর্মী তৈরি করে যারা রাষ্ট্র ক্ষমতায় গেলে আল্লাহর ভয়ে ভীত হয়ে তারা সমাজে সুন্দর ন্যায় নিষ্ঠ সমাজ কায়েম করবে। প্রিয় ভাইয়েরা, আজকের এই সময়ে সবচেয়ে বড় অভাব চরিত্র। কি বলেন? আজকে সবচেয়ে বড় অভাব চরিত্র। মানুষ বিজ্ঞানের অনেক উন্নতি করেছে, মানুষ অনেক কিছুই পেয়েছে, মানুষকে বিজ্ঞান আবেগ দিয়েছে, কিন্তু তাদেরকে চরিত্র দিতে পারে নাই। চরিত্রটা হলো সবচেয়ে বড় কষ্টকর জিনিস, যেটা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছিলেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তিনি এমন একটি চরিত্রের ধারক ছিলেন যে চরিত্রের মধ্য দিয়ে তিনি একটা সুন্দর সমাজ কায়েম করেছিলেন। প্রিয় ভাইরা, জামাত ইসলামী সেই কোরআনের মাধ্যমে এ সমাজকে পরিবর্তনের মাধ্যমে একটা ন্যায় নিষ্ঠ সমাজ কায়েম করতে চায়। আমরা আশা করি আপনারা জামাতের দলে একত্রিত হবেন এবং একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য এই সমাজের মাধ্যমে আপনি দুনিয়াও শান্তি পাবেন, আখেরাতেও মুক্তি পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার শান্তি এবং আখেরাতের মুক্তির লক্ষ্যে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।